চোখে ব্যান্ডেজ, মুখে বিষণ্ণতা। ৭ বছরের ছেলেটির নাম মোহাম্মদ হিজাজি। গাজার জাবালিয়া শহরের বাসিন্দা সে। এক চোখ ইতোমধ্যেই হারিয়েছে, আরেকটিও হারানোর পথে। ২৫ মার্চ রাস্তায় সন্দেহজনক এক বস্তু দেখেছিল হিজাজি। শিশুর চোখে ওটাকে একটা খেলনা হিসেবেই দেখেছিল, কিন্তু বস্তুটিতে হাত দিতেই বদলে গেল তার জীবন। ইসরায়েলি সেনাদের ফেলে যাওয়া এক অবিস্ফোরিত গোলা ছিল সেটি, যাতে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে বিস্ফোরিত হয়। মোহাম্মদ হিজাজির ডান চোখ অস্ত্রোপচার করে ফেলে দিতে হয়েছে, বাম চোখটিও এখন ঝুঁকিতে। গাজায় প্রয়োজনীয় সে চিকিৎসা সেবা নেই, চিকিৎসার জন্য নিতে হবে বিদেশে। কিন্তু কিভাবে সম্ভব? গাজা থেকে বাইরে যাওয়ার পথটাও যে বন্ধ। হিজাজির বাবা আবু মোহাম্মদ মরিয়া হয়ে চেষ্টা করছেন ছেলেকে চিকিৎসার জন্য গাজার বাইরে পাঠানোর। প্রার্থনা করছেন অন্তত এক চোখ দিয়ে হলেও যেন মোহাম্মদ হিজাজি আবার পৃথিবী দেখতে পারে। আবু মোহাম্মদ বলেন, ও ভেবেছিল ওটা একটা খেলনা, আর সেটা ওর হাতেই বিস্ফোরিত হয়। আমরা দেখি মোহাম্মদ রক্তে ভেজা অবস্থায় পড়ে আছে। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং জরুরি অস্ত্রোপচার করা হয়। প্রতিটি ক্ষণে ক্ষণে যুদ্ধ কিভাবে একটা শিশুর জীবন পাল্টে দেয় তা বোঝার জন্য হিজাজির গল্পই যথেষ্ট। ইউনিসেফ বলছে, ফিলিস্তিনিদের দুর্দশার মাত্রা আরও বাড়ছে। সবচেয়ে বেশি মূল্য দিচ্ছে হিজাজির মতো শিশুরাই। সেখানে প্রতি ২০ মিনিটে গড়ে একটি শিশু হয় নিহত, না হয় আহত হচ্ছে।
Panic.
২০২৩ সালে গাজায় ইসরায়েল যুদ্ধ শুরু করার পর থেকে সেখানে ৫০,০০০-এর বেশি শিশু নিহত বা আহত হয়েছে। সেই সঙ্গে যোগ হয়েছে খাবারের অভাব। এর সবচেয়ে বড় ভুক্তভোগী হচ্ছে শিশুরাই। দিনের পর দিন অনাহারে কিংবা অল্প খেয়ে থাকতে হচ্ছে তাদের। একটু খাবারের খোঁজে রাস্তায় রাস্তায় ঘুরছে তারা। আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা সেভ the চিলড্রেনের মানবিক পরিচালক রেইচেল কামিংস বলেন, প্রতিদিন আমি দেখি খাবারের খোঁজে খালি পাত্র হাতে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে শিশুরা। একটু পানির জন্য বোতল হাতে ছুটতে থাকে তারা।